একবারের কথা, এক রাজা ছিল যিনি খুবই গর্বিত। তার রাজ্যে সবকিছু ছিল সুন্দর, কিন্তু তিনি সবসময় ভাবতেন, আমি কি সবচেয়ে শক্তিশালী? একদিন রাজা বনভূমিতে হাঁটতে বের হলেন। সেখানে একটি বান্দরকে দেখলেন যে গাছের ডালে ঝুলেছিল। রাজা বললেন, তুমি কি জানো আমি তোমার চেয়ে শক্তিশালী? বান্দরটি হেসে উত্তর দিল, শক্তি মানে কি? আমি গাছের ডালে ঝুলে থাকতে পারি, কিন্তু তুমি তো মাটিতে হাঁটছ। রাজা ভাবলেন, সত্যিই তো, শক্তি কেবল শারীরিক নয়। বান্দরটি রাজাকে শিক্ষা দিল যে বুদ্ধি এবং কৌশলও শক্তির অংশ।
তোমরা তো দেখতেও মজার। আমাকে কিছু মজা দেখাও, তাহলে তোমাদের উপহার দেব। মহারাজ, আপনি আমাদের যা বলবেন তাই করব। তবে আমরা চাইলে আপনার কাছ থেকেও কিছু মজা চাইতে পারি কি? অবশ্যই। আমি তো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান এবং